আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধামাকা কাজের অফার নিয়ে এসেছি। পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে মিশন চালু করে ফেলাইছি, সহজ সরল প্রবাসীদেরকে একেবারে ফ্রিতে কাজে লাগানোর মিশন। আজকে যে কাজের অফারটি দিব, এখানে হুরুপ চলবে, খুরুজ চলবে, ইকামার মেয়াদ থাকলেও চলবে, না থাকলেও চলবে, কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। যেহেতু সৌদির সাথে সরাসরি আমাদের কন্ট্রাক্ট, আর এই সকল কাজে কাউকে কোনো টাকা পয়সা দিতেও হবে না। যখন আমরা কোনো মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে লোকজন কাজে লাগাই, তখন সেখানে দুইশো, পাঁচশো, পনেরোশো, হাজার টাকা দিতে হয়। কিন্তু যে সকল কাজ আমরা সরাসরি কন্ট্রাক্ট পাবো, সেই সকল কাজে এক টাকাও কাউকে দিতে হবে না। আর এই মিশনটা কিন্তু অলরেডি চালু করে ফেলাইছি। ভাই, এখন আপনি যে আজকে ওয়ালাইকুম আসসালাম কাজের অফারটা নিয়ে আসছেন, এখানে তো কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না।
জি, আসসালামু আলাইকুম। জি, না দিতে হবে না ইনশাল্লাহ।
আপনি সংক্ষেপে জাস্ট কি কাজের অফার নিয়ে এসেছেন, কোন কোন কাজ সেটা বলবেন, আমি বিস্তারিত দর্শককে একটু বুঝিয়ে বলে দিব। ঠিক আছে?
জি, আজকে হলো দুইটা কাজ, একটা হচ্ছে মেলার মধ্যে ক্লিনার আর একটা হচ্ছে পার্ক ক্লিনার।
জি, আচ্ছা,
তো পার্ক ক্লিনারটা আমরা ধরেন টাকা দিব কোম্পানি, খাওয়াটা নিজের, বেতন দিব তেরোশো টাকা।
জি, ওকে, আচ্ছা, জি,
আর যেটা মেলার ক্লিনার এটা বেতন দিব বারোশো, থাকা খাওয়া কোম্পানির একটাই।
কোম্পানি মানে কোম্পানি একটাই, মানে আমি দর্শক একটু বুঝিয়ে বলতেছি, যারা মেলার ক্লিনার, সৌদি আরবে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয় না, সেই অনুষ্ঠানের ভিতরে ক্লিনার পদে কাজ, এটা থাকা খানা মালিক দিবে, আপনার বেতন হবে বারোশো রিয়াল এবং ডিউটি হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টা মনে হয় না,
হ্যাঁ, দশ ঘন্টা, এক ঘন্টা ইয়া খাওয়ার খানার খাওয়ার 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 টাইম
এক ঘন্টা খানার টাকা, সরি টাকা বলতেছি, খানার টাইম, তাহলে টোটাল হচ্ছে ডিউটি এগারো ঘন্টা। আর যেটা হাদিকা ক্লিনার, ওটাও কি এগারো ঘন্টা ডিউটি, একই সিস্টেম।
এক একই সিস্টেম, একই সিস্টেম।
হাদিকা হচ্ছে খানা নিজের, থাকা কোম্পানির, এগারো ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, এক ঘন্টা খানা, টোটাল এগারো ঘন্টা ডিউটি, বেতন হচ্ছে তেরোশো রিয়াল। আর যেটা মেলা ক্লিনার, মেলার ভিতরে বিভিন্ন অনুষ্ঠানের ক্লিনার পদে, সেটা হচ্ছে বারোশো রিয়াল স্যালারি, থাকা খানা সম্পন্ন কোম্পানির। কাজটা হবে রিয়াদে, আমি ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। কাজটা হবে রিয়াদে। অ্যাট ফার্স্ট আপনারা যারা এই কাজটি করতে আগ্রহী, আপনাদের হুরুপ থাক খুরুজ থাক কোনো সমস্যা নেই, আপনারা সরাসরি মক্কা চলে আসবেন। মক্কাতে আসতে হবে, তাই না?
হ্যাঁ, মক্কায়, প্রথম মক্কায় আসতে হবে।
জি, প্রথমে মক্কা আপনারা চলে আসবেন। এর পূর্বে আপনাদের ইকামার ছবি আমাদেরকে দিয়ে কনফার্ম করতে হবে। রবিবারের ভিতরে, রবিবারের ভিতরে আপনারা আপনাদের ইকামার ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, কনফার্ম করবেন, আপনাদের মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের তালিকা লিস্টে তুলে রাখবো। এরপর এগুলো কনফার্ম হয়ে গেলে আপনাদেরকে আমরা লোকেশন দিব, মক্কার লোকেশন। মক্কাতে আপনারা চলে আসবেন, ওখানে আমাদের ভিলা আছে, ভিলার ভিতরে থাকার ব্যবস্থা আছে, আপনারা থাকবেন।
এরপর মক্কা থেকে মক্কা থেকে সময় মতো কোম্পানির গাড়ি এসে আপনাদেরকে রিয়াদে নিয়ে যাবে, কোম্পানির খরচে আপনাদেরকে রিয়াদে নিয়ে যাবে। শুধু মক্কাতে এট ফার্স্ট আপনাদের আসতে হবে, আমাদের ভিলা আছে, সেই ভিলাতে আপনাদের থাকতে হবে। ভাই আর কিছু বলবেন কিনা বলেন।
না, এখানে ধরেন লোকগুলো খুব জরুরি তো, খুব অল্প সময় আমাদের হাতে।
জি জি
আজকে শুক্রবার অলরেডি শেষ, শনিবার রোববার পর্যন্ত আমরা লোক পাঠাবো, রোববার সন্ধ্যার পরে।
জি না, এর ভিতরে আকামার ছবি দিবে, লোক পাঠাতে হবে না।
হ্যাঁ, এখন প্রথম হয়েছে যারা কাজ করবে সবাই আমাদেরকে আগামা ছবি দিব।
হ্যাঁ জি
আর আগামা ছবিগুলো আসলে ভিডিওর মধ্যে অনেকে আগামা পাঠায়, পরে ফোন দিলে আবার রিসিভ করে না, এমন কেউ যাতে যোগাযোগ না করে।
জি জি যারা জি
যারা আগামা দিব তারা কনফার্ম হয়েছে আমরা কাজে যাবো, এই সেই হিসাবে আগামা দিব।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপর আপনারা আকামা দিবেন, ঠিক আছে? তার মানে এই দুই দিনের ভিতরে, আগামীকাল শনিবার পরের দিন রবিবার, এই দুই দিনের ভিতরে ইকামা দিবেন। আর আপনাদেরকে আমরা লোকেশন দিয়ে দিব, ওই টাইমে আপনারা মক্কাতে যাবেন, ঠিক আছে? এর আগে মক্কাতে যেতে হবে না। জাস্ট ইকামার ছবি যাদের আমাদের কাছে থাকবে এবং কনফার্ম করবেন যে আপনি কাজটি করতে আগ্রহী, তাদেরকে আমরা সিলেক্ট করে পরবর্তীতে আমরা লোকেশন দিয়ে দিব। ওকে, তো সৌদি আরবের ভিতরে যারা বেকার আছেন অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে কিন্তু প্রায় একশো জনের মধ্যে মতো লোক লাগবে, একশো জন আমাদেরকে বলছে আশি, জি আশি থেকে একশো জন বলছে, আমরা সর্বোচ্চ একশো জন ধরে রাখতেছি, একশো জনের মতো লোক লাগবে।
একশো জন একশো জন প্লাস হইতে পারে।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।